কি ব্যাপার, আজ আমাকে ছাড়াই নাস্তা করছো?
তোমাকে নিয়ে প্রতিদিন নাস্তা খেতে হবে এমন তো কোনো কথা নেই।
ভাবনা, কি বলছো তুমি?
আমি সত্যি বলছি, চিরদিন আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না, আর কেউ আমাকে করুণা করুক তাও আমি চাই না।
ভাবনা, আমি বুঝতে পারছি না, বিয়ের পর তুমি যা বলেছ আর আজ যা বলছো তার মধ্যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে?
কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা আমি জানি না। তুমি আমাকে বিরক্ত করো না, একা থাকতে দাও।
চলো। কোথায় যায়?
বাবা,
থাক মা, থাক,
মা থাক, মা থাক, বেঁচে থাক,
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
থাক বাবা, থাক থাক।
কেমন আছো মা?
ভালো আছি, তুই কেমন আছিস মা?
তোমাদের দোয়ায় খুব সুখে আছি।
আল্লাহ চিরদিন তোদের সুখে রাখুক, এই দোয়াই করি মা।
বাবা, দোয়া আমাদের জন্য না করে দোয়া করো ভাইয়ার জন্যে। ভাইয়া যেন পৃথিবীতে সুখের দিন দেখতে পায়।
ওর কথা আর বলতে হবে না রে মা, ওর জন্যই তো আমরা বেঁচে আছি।
হ্যাঁ, ঠিকই বলেছ, যার সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, সে কিনা আমাদের জন্য তার শরীরের সমস্ত রক্ত পানি করে আমাদের জীবনকে আলোকিত করে তুলেছে, আর আজ আমাদের জন্য মফস্বলে চাকরি করছে। ওগো, ওদেরকে কিছু খেতে দাও।
না বাবা,
আমরা কিচ্ছু খাবো না, তোমাদের দেখতে এসেছিলাম, দেখে গেলাম, আরেকদিন এসে খাবো।
আচ্ছা।
চলো।
আসি বাবা, আসি মা, চলো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা প্রশ্নের জবাব দেবে?
কি?
তুমি হঠাৎ করে আমার সাথে এমন দুর্ব্যবহার করছো কেন?
আমি অন্ধ বলে তুমি আমাকে করুণা করছো তাই?
আমার ভালোবাসাকে তুমি করুণা বলছো?
হ্যাঁ, তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছো তা একজন অন্ধের জন্য করুণা মাত্র। আর কারো করুণা নিয়ে আমি বাঁচতে চাই না।
তোমার কি হয়েছে বলো তো ভাবনা?
ভাবনার মনের সমস্ত ভাবনাগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, অঙ্গার হয়ে গেছে।
ভাবনা, তুমি আমার স্ত্রী, তাই আমি তোমার কাছে জানতে চাই তুমি আমার সম্পর্কে কি জেনেছ?
আমি কোনোদিন কারো সম্পর্কে কিছু জানতে চাইনি। আমি শুধু জানি এই পৃথিবীতে আমার জন্মের কোনো সার্থকতা নেই। আমি জন্মেছি শুধু দিনের পর দিন আঘাত পাওয়ার জন্যে। আর তুমি শুধু আমাকে দোয়া করো, আমার যেন মরণ হয়, আমার যেন মরণ হয়, আমার যেন মরণ হয়।
কি তোমার যন্ত্রণা আমাকে বলো, আর কেন বা তুমি মরতে চাইছো?
জীবনের যন্ত্রণার চাইতে মরণের যন্ত্রণা নিশ্চয়ই অনেক সুখের, তাই আমি মরতে চাইছি।
বুবু, দোহাই লাগে বুবু, দোহাই লাগে, ও কথা বলো না। আল্লাহ যেন তোমার আগে আমাকে মরণ দেয়।
তুই মরবি কেন রে? এই সংসার তোর এখনো অনেক কিছু চাওয়ার আছে, পাওয়ার আছে, তাই তোকেই বাঁচতে হবে। আমার মরণে যদি সবার সুখ আসে, শান্তি আসে, সেই মরণই হবে আমার জন্য সুখের, শান্তির। আমি সবার সুখ চাই।
কিন্তু তোমার যদি কিছু হয় তাহলে আমাদের মরণ হবে, কথাটা মনে রেখো বুবু।